আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ঢাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে আমি আপনাদের রাস্তাগুলো দেখাচ্ছি, দেখুন কি একটা অবস্থা। এই রাস্তাঘাটগুলো বৃষ্টির পানিতে আরও নষ্ট হয়ে যাচ্ছে। অন্য দিনের তুলনায় আজকে প্রচুর বৃষ্টি। এখন বলা যায় এটি রেমালের যে আবহাওয়া, সেটি রেমাল নামে এক ঘূর্ণিঝড় হয়ে যাচ্ছে পার্শ্ববর্তী এলাকায়, আর সে তার প্রভাব ঢাকা শহরের রাস্তায়, ঢাকা শহরের অলিগলিগুলো দেখুন ডুবে গেছে পানিতে। তার প্রভাব ঢাকা শহরের এদিকেও এসেছে এবং Bangladesh এর সব জায়গায় আজকে বৃষ্টি হচ্ছে, রেমালের তাণ্ডব যাকে বলা হয়। আজকে বৃষ্টিতে খুবই অবস্থা খারাপ ঢাকা শহরের। এই বৃষ্টিতে ঢাকা শহরের সব জায়গায় পানিতে ভরাট হয়ে যাচ্ছে। ভরাট হওয়ার কারণে অনেক দুর্ঘটনা হতে পারে রাস্তাঘাটে। এবং রাস্তাঘাটগুলো দেখুন ভেঙে ভাঙাচুরা, কত খারাপ রাস্তা। আমরা এখান থেকে যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা টিকাতলির মোড় হতে যাত্রাবাড়ি আমরা যাব আজকে। তো এই পাশটা দেখুন একবার, বৃষ্টিতে রাস্তাঘাটগুলোর অবস্থা খুবই খারাপ। বৃষ্টির পানিতে মানুষ বাসা থেকে বের হতে পারছে না। আমরা যদি আপনাদের আরেকটু ভালো করে দেখাই রাস্তাগুলো, তারা কাজ করতেছে, এই কাজের মধ্যে দিয়ে গাড়িগুলো যাওয়া আসা করাতে রাস্তাগুলো আরো খারাপ হয়ে যাচ্ছে। আবহাওয়া প্রচুর খারাপ। এই আবহাওয়াতে বাসা থেকে কেউ বের হবেন না। বাইরে প্রচুর বাতাস, বৃষ্টি হচ্ছে। আপনারা সব সময় সেফ জায়গায় থাকার চেষ্টা করবেন। বাসা থেকে বের হলে ছাতি নিয়ে বের হবেন। এই আবহাওয়া আপনাকে অসুস্থ করে দিতে পারে।
আজকে প্রচুর বৃষ্টি, এই বৃষ্টিতে ঢাকা শহরের রাস্তাঘাটগুলো খুবই খারাপ হয়ে গেছে, একদম বলার বাইরে। আমি আপনাদের আরও দেখাচ্ছি, বিশেষ করে যাত্রাবাড়ির যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো সবচেয়ে বেশি খারাপ। আমরা যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাত্রাবাড়ি যেতে আর বেশি সময় লাগবে না। যাত্রাবাড়ির রাস্তাগুলো দেখুন একটাবার, কত খারাপ।
হচ্ছে না।
কি বলবো কি বলবো
ফিউজ করো, কথা ফিউজ করো, আবার ভাবে নাও।
ঢাকা শহরের রাস্তাগুলো খারাপ হওয়ার জন্য যারা স্কুল কলেজ এবং অফিসে যারা যাবেন তারা খুবই সাবধান অবলম্বন করবেন, কারণ ঢাকা শহরের রাস্তাগুলো খুবই খারাপ। আপনারা এই বৃষ্টির মধ্যে আপনারা রাস্তাগুলো দেখতে পাবেন না। আপনারা ফুটপাত ব্যবহার করবেন, কেউ রাস্তা দিয়ে পার হওয়া হই করবেন না।
সাধারণ।
ঢাকা শহরে দেখুন কত পরিমাণ বৃষ্টি হচ্ছে। ঢাকা শহরে এত পরিমাণ বৃষ্টি যে বলার বাইরে। তাহলে ঢাকার বাইরে নদী অঞ্চল এলাকাগুলোতে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আপনারা একটাবার চিন্তা করুন। আমরা যদি নদী পার্শ্ববর্তী এলাকায় যাইতাম তাহলে আপনাদের দেখাতে পারতাম কি একটা অবস্থা, কি একটা পরিস্থিতি। ঢাকা শহরের রাস্তাগুলো ডুবে গেছে, চারদিক কি একটা অবস্থা খারাপ। তার মধ্যে আমরা যা যাচ্ছি যাত্রাবাড়ি। তো আপনাদেরকে আমরা পরবর্তী আপডেট জানাবো এবং ঢাকার বাইরে কি একটি অবস্থা হচ্ছে সেটিও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই জায়গাটার সামনে
ঢাকা শহরের রাস্তাঘাটগুলো এত খারাপ হয়ে গেছে যে এখানে জ্যামজট প্রচুর হতে পারে, জ্যামজটে গাড়িগুলো আটকা পড়ে যেতে পারে, মানুষ অফিস আদালতে যেতে পারবে না আজকে, প্রচুর বৃষ্টি। ঢাকা শহরের রাস্তাগুলো দেখুন একবার কি একটা অবস্থা। আসলেই কি তারা রাস্তাঘাট করতে পারে কি পারে না?
বারবার এক কথা, বারবার এক কথা, বারবার।
বৃষ্টির পানিতে এই ঢাকা শহরের রাস্তাগুলো খুবই খারাপ হয়ে গেছে। আপনারাই বলুন এটা কি ঠিক?